আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। আজকে হলো শুক্রবার, শুক্রবারের ব্লগ শুরু করলাম। আশা করছি ভালোই লাগবে, সাথেই থাকবেন। দুলাভাই বাজার করছে, বড় দুলাভাই ইলিশ মাছ আনছে, কাজলি মাছ এনেছে, বড় ইলিশ মাছ আনছে। দুলাভাইরা এখন খালি ইলিশ মাছ আনবে আর আমি হলো খাবো। সরকার দাম কমায় দিছে।
মিলল না।
বড় ইলিশ আনছে দুলাভাই আর কাজলি মাছ, বড় বড় কাজলি মাছ। আহ কি মজা।
বাঁশের বাঁশের পাতার মতো চিকন জন্য খাইছে মা।
এটা হলো চেলা মাছ, এটা হলো ফেসা মাছ, এটা চেলা, এটা হলো ফেসা, এটা হলো ঘাইরা,
কোনটা চেলা?
এটা হলো বোয়া, এটা হলো বউ মাছ, এটা হলো বেলে
এত বড় চেলা? ই বাবা,
চালের গুঁড়ার চাটনি চাইলো।
বেলে মাছ,
এটা চেলা? বাবা,
এটা হলো ঘাইরা মাছ।
এত বড় চেলা।
এই যে এখানে হলো এটা বড় দেড় কেজি ওজনের ইলিশ মাছ, আঠারোশো টাকা দাম।
একই জিনিস কতবার দেখাচ্ছিস?
হ্যাঁ, এখানে হলো আমাদের তোয়ামনির পালের মুরগি আছে, সে পালের মুরগি না, সরি কি কি জানি হাঁস। তোয়ামনি যে হাঁস হাঁসের বাচ্চা পালছিল, সেই হাঁস বড় হয়ে গেছে, একটা নিয়ে আসা হয়েছে, সেটাই আজকে আমাদের খাওয়া হবে। এখানে চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই মাখানো হচ্ছে, লবণ, সস, সয়া সস, কাবাব মশলা এগুলো দিয়ে। এখন হাঁস কুটে নেওয়া হবে। তারপরে আপনার হলো হলো ছোট মাছ, সে কাজলি মাছ, আর এই যে ইলিশ মাছ
আরিন, সয়া সস কোথায়? কই বের করে দাও তো একটু।
হয়ে গেছে। হ্যাঁ, ইলিশ মাছও হয়ে গেছে। এর মধ্যে আমি হাঁস কাটতে কাটতে আপা তরকারি রান্না করে ফেলছে।
ওই যে খুন্তি দিয়ে উঠা, ওইটা দিয়ে উঠেলে
ইলিশ মাছ, এদিকে ভাত। এখন শুধু হবে চিকেন ফ্রাই আর হলো হাঁসের মাংস। দেখি হাঁসের মাংস, এই তো অনেক হাঁসের মাংস হয়েছে, বাড়ির পালা তো এই জন্য অনেক হাঁসের মাংস। কি করো,
বসে আছি।
কাম কাজ নাই?
না, কাজ করবো না।
হয়েছে, তুই মশলাপাতি দিয়ে দে।
এখনই ধনিয়ার গুঁড়া দেওয়া হলো। এখন হলো হাঁসের মাংস রান্না করা হচ্ছে। ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, মাংসের জন্য যা যা দেওয়া হয়। তেল একটু মনে হয় বেশি হলো ব্যাপার।
শুধু একটা দেবো,
হুম হুম আমাদের জিরা, রসুন, পেঁয়াজ আর একটা দে।
আর দেবো
হ্যাঁ হয়েছে।
আদা দেওয়া লাগবে। একটা খাসি, একটা খাসি এই তো
হ্যাঁ হ্যাঁ হুম আর একটা দে।
হয়েছে।
এখন হলো মাংস দিয়ে দিব। হুম দে পানি দে। মাংস কষানো, হ্যাঁ কষানো শেষ না, অনেকক্ষণ কষাইছি।
দেবো
ঝোল
খুন্তি দে, কতটুকু দেবো দেখি, আর দেবো।
কেমন বা সিদ্ধ হলো না, থাক, তার বয়স বেশি না। আগে মানুষ এক দেড় বছর পালছে। এখানে রান্না করা হচ্ছে পোলাও। পোলাওয়ে পানি দেওয়া শেষ, এদিকে মাংস পানি দেওয়া শেষ। মাংস এখন সিদ্ধ হবে। এখানে হলো গরুর মাংস, আর এখানে হাঁস হয়ে গেছে। এখানে হলো হাঁস। এই তো অনেক সুন্দর কালার আসছে, তারপরে দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে ইনশাল্লাহ। আরো বড় হবে।
হয়েছে,
কয়লা পোড়াচ্ছিস? না নেই নাই, কি জানো, ঢেকে দে।
আনছে। কি দিয়ে ঢেকে দেবো?
ওই যে
ঢাকনা আছে না,
এখানে হলো ব্রয়লার মুরগির চিকেন বারবিকিউ করা হচ্ছে।
দশটা হয় না।
এই যে যে নন স্টিকের একটা না ঢাকন ছিল, দিয়ে দে।
এই যে এই যে কে তো তামসা করবে বাবা তোরা
কয়লাই তো হয় নাই।
আসছে।
আজকে শুক্রবার, শুক্রবারের খাবার হলো চিকেন ফ্রাই, বারবিকিউ, সালাদ, লেবু।
হুম
এটা কি গরু? এটা খাসির মাংস না গরুর মাংস?
খাসি, এটা গরু,
এটা খাসি, এটা হলো হাঁস, এটা ইলিশ মাছ, ওইটা পাবদা কাজলি মাছ, আর ওইটা হলো গরুর মাংস আর পোলাও।
হাঁস,
এখন খাবে আর শুধু চটকাবে।
এই
খালুর হাঁস তুমি রান খাও, তাই কি হয়েছে? আসো বসো, আসো। তোমার হাঁস জব করি নাই, আসো।
কি খাবো আমরা?
হাঁস মরে গেলে তখন
Chicken fry.
তোমার মনে কি খাচ্ছে
পোলাও খাচ্ছে, চিকেন ফ্রাই। তোরের মাছ হলে আমার দিয়েন না ভাই,
হ্যাঁ, তাই তোমাকে ঠিক মতো
হবে। এক একজনের দুইটা করে চিকেন। নাও পোলাও খাও।
না,
একটা খেয়েছি,
কেন,
কেন ওরাও নেবে না?
কি হয়েছে?
ভাত খাবো
না পোলাও খাবা না কেন?
না, হয়নি খাবার বাদ।
ও
একটা খায় তারপর একটা বাদ
আর তুমি খাও, সমস্যা।
তাহলে খেতে বাদ দাও নাকি?
হ্যাঁ,
না না,
আজকে তোমার সব পোলাওয়ের আইটেম।
উনি কি খাবে? হুম,
চিকেন উইংস, চিকেন গরম কোনটা? চিকেন টিকিয়া।
এটা নিতে থান, এটা
এটা কি?
এটা মনে হয় এমনি মাংস।
টিপ কানে দিলাম তো খালামণি দিছে এটা নানি ব্যাগ থেকে পাইছে।
হুম হুম অনেক মজা হয়েছে।
এটা কি?
হাঁস,
ওটা ইলিশ, ওটা
হুম,
হাঁস,
হাঁস,
হাঁস কাপ্পা। সেটা
এটা খাসি,
খাসি, ওটা গরু, এটা ছোট মাছ,
মুরগি, হাঁস, মাছ, গরু, ছাগল, ভেড়া সব আছে।
সবই আছে, মাছও আছে, ইলিশ মাছ,
আর শুধু ইলিশ মাছ বলতে হবে তো, মাছ।
ছোট মাছ,
ছোট মাছ, খাসি, গরু, ছাগল, ভেড়া। শুধু ভেড়াই নাই,
উটের মাংস না।
উটের মাংস, দুম্বার মাংসও নাই।
হুম,
তোমার ভাত নাও, আর একটু ভাত নিয়ে হাঁস নাও, নাও।
আমি চিকেন খাই না, আমি মুরগির মাংস খাই,
এই যে এই যে এই যে এইটুকু নাও,
না।
আমি চিকেন খাই না।
এই যে এইটুকু নাও।
না।
তাহলে হাঁস কি দেখাবা?
এই তো তুমি চিকেন খাও? হুম, মুরগি ও মাংসও খাও?
হাঁস খায়, পাক পাক করে খায়।
ও দুইটাই খাও?
না একটা।
ও আচ্ছা, তো মনে বুঝেছে।
এটা কি ফ্রাই না তান্দুরি?
কেন স্মোকি একটা ভাব আছে?
একটু, কিন্তু ভিতরে তান্দুরি ফ্লেভার তো আসে নাই।
আমার টুনি কই? আমার টুনি, আমার টুনি আজকে সারাদিন আসে নাই আমার কাছে। ও বাবা,
ও খামচি মারছে।
আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। খাওয়া দাওয়া সব মজা হয়েছিল, হাঁস অনেক মজা হয়েছে, সব কিছুই অনেক মজা হয়েছে। তো আমরা শুধু ইলিশ মাছ, হাঁস আর হলো চিকেন ফ্রাই দিয়েই খাইলাম। তো ওগুলো দিয়েই খাওয়া দাওয়া করা হয়েছে, অনেক মজা হয়েছে। এর মধ্যে আনিশা চলে আসছে, এখন আনিশাকে নিয়ে একটু ঘুমাবো। থাকো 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 থাকো, বাবা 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 বাবা, আম্মা আম্মা আম্মা, হ্যাঁ আম্মা আম্মা। কি নিচ্ছ?
Wow.
অত শক্ত ভাত খায় না।
আচ্ছা,
ও বাবা ও বাবা, কি খায় কি খায় আমার সোনা? দেখ তো
ওই দেখো ধরবে এখন। ওই দেখো মুরগির বাচ্চা কেমন ধরবে। এ না, এটা খাও, এটা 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 খাও। ও ধরবে।
খাবে না।
এই যে ও খুঁজতেছে।
সেভেন আপনি আসো খায়। এ মেরে ফেললো তারিন,
এই যে নাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নাও, এই যে নাও,
ও তো কিছু বোঝে না,
বুঝে না।
নাও, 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 হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ।
হাগু করে দিক।
ও হাগু করবে, ও হাগু করবে, সেম সেম বাট ডিফারেন্ট। ও মুরগি, ও হলো ই না, ও মুরগির বাচ্চা।
হুম, ও মুরগি ও মুরগি
Same same but different. No money, no honey.
ও খাবে, হা করতেছে।
ও এখন খাবে।
স্যুপ বানায় খাস, তোকে না একটা দিছি, এটা দিয়ে স্যুপ বানায় খাস।
টুক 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 টুক।
এ জি জি।
সন্ধ্যা লেগে গেছে, তো এখন হলো যাব একটু বিকালের নাস্তা, মানে সন্ধ্যার সময় নাস্তা বানানোর জন্যে। দুপুরের তো খাওয়া দাওয়া শেষ, অনেক গরম, বৃষ্টিও নামতেছে আবার গরমও পড়তেছে, তো রান্নাঘরে তো যাওয়াই যায় না। আলু পেঁয়াজ আর কাঁচামরিচ। বলতেছে বিস্কিট খা
এই যে বানাচ্ছে তো, খাও নে। আর তোমার একটু দই আছে, খাও।
নে। আল্লাহ। এখানে হলো আমি ইস্ট দিয়ে আটা গোলায় রাখছি দশটা, দশ ভাগ হবে না পা ওইটা
ও এটা হ্যাঁ, দশ ভাগ করলেই হবে।
গেলে পরে তখন সিদ্ধ যাবে না। দুধ আর আটা।
আঠালো করার জন্য দিবি।
হুম
হুম।
হুম। ইলেকট্রিসিটি চলে গেছে, আমরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এখন হলো এখানে ছোট ছোট করে পান বানিয়ে এটা চুলায় আর বেক করবো না, ভেজে নিব।
হাইট একটু পাতলা।
এখানে কয়েকটা দিয়ে দিচ্ছি, আস্তে লো হিটে ভাজতেছি। এখন একটু তা বাড়াইয়া দিলাম।
একটু নিচে নামা,
হুম।
একটু সরে যাও, কান দেখা যাচ্ছে। একটু নিচে, নিচে নামো, নিচে
কিসের পা? কিছু হবে।
নিচে নামো। হ্যাঁ, এরকম রাখো, মাঝখানে রাখো।
আরে
হ্যাঁ,
হচ্ছে না।
ভাগ করে দে তো, একটু ছোটই হবে না, দেখাই তো যায় না। ওটা উঠাবেন। আচ্ছা।
ওই যে তোর চামচ কিন্তু এখানে
আহ, লাগলো, স্টিল লাগলো। ছোট হয়েছে।
কি কি হয়েছে?
নিয়ে আয়, অন্ধকার না।
ওখানে মোবাইল আছে সবার, মোবাইল চালাতে বল।
ও গরম,
আমি এখানে।
অন্ধার।
হ্যাঁ, মিষ্টি তো
হ্যাঁ মিন্টু দুলা ভাই, এদিকে আসেন।
খাও তুমি।
এত বড় কি জিনিস এটা? বাহ।
খান খান খান।
এর ভিতর কি দিছ?
মিট আছে, মিট।
ঝাল ঝাল আইটেম। ওই যে মিন্টু ফোন দিতেছে, ভিডিও করতেছে, যে একটু মুখে
মিষ্টি খাবা?
আর
তো ধরি,
কে খাবে?
চান্দু দেখা যাচ্ছে। কি খায় রে গরম, বাবারে বাবা।
এটা তাহলে একটু দাও।
ও, আলাদা টেস্ট।
হুম, এটা আলাদা টেস্ট।
নাও খাও, যাও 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 যাও, তোমার চয়েস মতো নিয়ে নাও একটা। কোনটা নিবা নাও, না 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 নাও।
তোমার মানে তোমার এই যে কালো জাম। হা করো, হা করো, হা।